মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে দিচ্ছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন কি উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনার চ্যানেল মনিটাইজিং হবে কি না সেটা আপনি নিজেই চেক করতে পারবেন এবং কি কি বিষয় ইউটিউব মনিটাইজ করার জন্য দেখে সেই সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে ক্রোম ব্রাউজার আইকন দেখা যাচ্ছে, ওখানে জাস্ট ক্লিক করে দিব। এখান থেকে আমরা সার্চ করব। দেখেন মনিটাইজ পলিসি এটা লেখা আছে, জাস্ট এটা লেখা সার্চ করে দিব। এখান থেকে আমরা গুগল হেল্প এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করব। তো দেখেন ইউটিউব চ্যানেল মনিটাইজিং সকল নীতি ইউটিউব আমাদেরকে জানিয়ে দিছে। আপনি কোনো বড় দৈর্ঘ্যের কয়েকটি ভিডিওতে ড্রিম ট্র্যাক ফিউচারের মাধ্যমে জেনারেট করা মিউজিক ব্যবহার করলে বিজ্ঞাপন বা এগুলা বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দিয়েছে ইউটিউব। এখানে দেখো বন্ধুরা, এখানে দেখো মনিটাইজ করার ছয়টা ড্রিম আমাদেরকে অলরেডি ইউটিউব দিয়ে দিয়েছেন। আপনি ইউটিউব এ উপার্জন করলে আপনার কন্টেন্ট মৌলিক ও নির্ভরযোগ্য হতে হবে, অর্থাৎ আপনার কন্টেন্টই এই শর্তগুলো পূরণ করবে বলে আমরা আশা করি। আপনার মৌলিক সৃষ্টি হবে। আপনি অন্য কোনো ব্যক্তির থেকে কন্টেন্ট ধার নিয়ে ধার নিয়ে সেটিতে যথেষ্ট পরিবর্তন করতে হবে যাতে সেটি আপনার কন্টেন্ট হয়ে ওঠে। নকল বা একাধিকবার ব্যবহার করা হলে চলবে না। শুধু ভিউ পাওয়ার উদ্দেশ্যে কন্টেন্ট তৈরি করলে চলবে না, দর্শকের আনন্দ ও শিক্ষা দেওয়ার জন্য কন্টেন্ট তৈরি করতে হবে। আপনার চ্যানেল ও কন্টেন্ট আমাদের নীতি মেনে চলছে কিনা তা পর্যালোচনা যাচাই করে দেখবেন। যেহেতু প্রতিটি video চেক করে চেক করা সম্ভব নয়, তাই তাই তারা আপনার চ্যানেলের নিম্নলিখিত বিষয়গুলোর উপর ফোকাস করতে পারেন। এই যে এখানে এখানে ছয়টা নীতি আছে, ছয়টা নীতি তোমাদেরকে বলবো। মূল থিম, এই যে তোমাদেরকে আমি বলেছিলাম এসইও, সঠিকভাবে একটা এসইও লেখা, এটা হচ্ছে মূল থিম। সবথেকে বেশি দেখা video, তোমার সবচেয়ে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সবথেকে সবচেয়ে বেশি ভিউ কোনটায় আসছে ওইটা দেখবে ইউটিউব।
লেটেস্ট video এগুলো দেখবে। দেখার সময়ের সবচেয়ে বেশি অনুপাত, ভিডিওর মেটাডেটা, থাম্বনেল ও বিবরণ সহ। থাম্বনেল এবং তুমি এসইও করেছো, ট্র্যাক করেছো, ট্র্যাক্স ট্যাক্স দিয়েছো, এগুলো সকল কিছু কিন্তু দেখবে। চ্যানেলের সম্পর্ক বিভাগ, চ্যানেলের সম্পর্কে বিভাগ মানে কোন দেশ থেকে, বাংলাদেশ থেকে কিনা। উপরে এমন কন্টেন্টের উদাহরণ দেওয়া আছে যেগুলো আমাদের পর্যালোচনা করার মূল্যায়ন করতে পারেন। মনে রাখবেন যে আপনার চ্যানেল সম্পূর্ণ আমাদের নীতি মেনে চলছে কিনা তা দেখার জন্য পর্যালোচকরা চ্যানেলের অন্যান্য অংশ পর্যালোচনা করে দেখতে পারেন। ইচ্ছা করলে তোমার এই যেগুলো সকল কিছুই দেখতে পারে, তো সেজন্য এটা মেনে চলতে হবে। মূল থিম, সবথেকে বেশি ভিউ দেখা video, লেটেস্ট video, দেখার সময়ের সবচেয়ে বেশি অনুপাত, ভিডিওর মেটাডেটা, থাম্বনেল ও বিবরণ সহ, চ্যানেল সম্পর্কে বিভাগ, এগুলো। তুমি এখান থেকে বন্ধুগণ, এখান থেকে যে ইনফরমেশনগুলো আমাদেরকে দিয়েছে এগুলো হচ্ছে মূল থিম, এগুলো কিন্তু মেনে চলতে হবে। এই নিয়মগুলো যদি তোমরা না মানো তাহলে তোমাদের video যতই ভাইরাল হোক না কেন, যতই ভিউজ আসুক না কেন, তোমার কিন্তু মনিটাইজ দিবে না। তো এটা হচ্ছে মূল থিম, এই মূল থিমটা হচ্ছে তোমাদের মেনেই থাকতে হবে। তো আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছ। তোমরা সবসময় এই নীতিগুলো মানার চেষ্টা করবে। এই নীতিগুলো যদি না মানো তাহলে বন্ধুরা তোমাদের চ্যানেল মনিটাইজিং হবে না। আবারও দেখিয়ে দিচ্ছি, এই নীতিগুলো তোমাদের মানতেই হবে, না হলে তোমার চ্যানেল মনিটাইজিং হবে না। আশা করি ধন্যবাদ, আল্লাহ।